বলছি পারো, তুমি কি ফ্রি আছো?
একদম ফ্রি আছি।
তাহলে কালকে যে চিংড়ি মাছগুলো এনেছিলাম ওটা দিয়ে আমাকে এমন একটা রেসিপি খাওয়াও, যেটা মানে এরকম চিংড়ির রেসিপি কখনো খাইনি, সেরকম ধরনের একটা রেসিপি বানাতে পারবে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন ট্রাই করে দেখি। আজকে বরের জন্য চিংড়ি মাছের একটা নতুন রেসিপি ট্রাই করলাম। এই রেসিপিটা খুবই ভাইরাল একটা চাইনিজ রেসিপি, যেটা অনেক দিন থেকেই ভাবছিলাম যে ট্রাই করলে কেমন হয়, আর আজকে বানিয়েই ফেললাম। চিংড়ি মাছের এই নতুন রেসিপিটা তেলে দিতে না দিতেই একেবারে বেলুনের মতো ফুলে উঠবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। আর এই রেসিপিটা একবার যদি বানিয়ে আপনি বাড়িতে খাওয়ান, তাহলে সকলেই কিন্তু আপনার প্রশংসা না করে থাকতে পারবে না। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে 200 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা পুরো পরিষ্কার করা, স্কিনটাও ফেলে দেওয়া, শুধুমাত্র লেজটা রেখেছি। এরপর এর ওপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা বোলের ওপর স্ট্রেনার নিয়েছি, তার উপর একে একে দিয়ে দেবো 1/4 কাপ সাবুদানার আটা, 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন ময়দা আর হাফ টিস্পুন দিয়ে দেবো বেকিং পাউডার। এরপর খুব ভালোভাবে এটাকে চেলে নিতে হবে। এরপর দিয়ে দেব একটা ডিমের সাদা অংশ, দিয়ে দেব 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। খুব ভালো করে এখন মিক্স করে নিতে হবে। এখন অ্যাড করতে হবে চিল্ড ওয়াটার 2 টেবিল স্পুন মতো, আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে ব্যাটারটা একেবারেই কিন্তু রেডি আছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। তো নুন এখানে দিয়েছি হাফ টিস্পুন মতো। আবারও খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু ঘন, একদম পাতলা না। ব্যাটারটা এরকমই রাখতে হবে যাতে চিংড়ি মাছটা যখন এর মধ্যে ডিপ করবেন খুব ভালোভাবে কোট করে যায় পুরো চিংড়ি মাছের মধ্যে, আর পাতলা করলে কিন্তু কোট হবে না। এখন আমি তেল গরম করতে দিয়ে দেব। এই চিংড়ি মাছটা ভাজার জন্য আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি। ডিপ ফ্রাই করতে হবে, তাই তেলটাও কিন্তু বেশি পরিমাণেই লাগবে। তেলটা ওদিকে গরম হয়ে গেছে। এখন একটা চিংড়ি মাছ নিয়ে এই ব্যাটারে দেখুন ডিপ করে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু ডিপটা করতে হবে যাতে পুরো ব্যাটারটা চিংড়ি মাছের মধ্যে কোট হয়ে যায়। এরপর চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা কিন্তু প্রথমে হাইতে রেখে তারপর মিডিয়াম করে দিতে হবে। আর দেখুন কি দারুণ বেলুনের মতো ফুলে গেছে না।
খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন মিডিয়ামে থাকে, না হলে কিন্তু চিংড়ি মাছটা বাইরে থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এই চিংড়ির রেসিপিটা হুবহু বেলুনের মতো ফুলে যাচ্ছে, তাই এটার নাম দিয়েছি বেলুন শ্রিম্প। এই নতুন চিংড়ি মাছের রেসিপিটা আগে কখনো ট্রাই করে দেখেছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে, শেয়ার করতে এবং কমেন্ট করতেও ভুলবেন না। যারা এই ভিডিওটা প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না, ওটাও কিন্তু এই একই নামেই আছে। আওয়াজটা শুনে কি মনে হলো, কতটা মুচমুচে হয়েছে না? তো চলুন আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আমরা এখন এটা এনজয় করব। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।